নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো গুড মর্নিং বলে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। তো গতকাল যে ছাদটা তোমাদের দাদাভাই পরিষ্কার করেছিল সেই ছাদটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আজকে কেমন ঝাঁ চকচকে লাগছে। আর এই গাছগুলোও একটু ট্রিম করা হয়েছে, সেগুলো সবই তোমাদের দাদাভাই করেছে। তো এরপর আমি কি করেছিলাম সেসব কিছুই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। খুব হালকা ফুলকা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এবার যাচ্ছিলাম আমরা একটু মামার বাড়ি। মামার বাড়ি যেতে কে না ভালোবাসে, তাই না বলো? আমরা তো জানি মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই না, সত্যি কিলচর তো নেই, সেটা একটা নর্মাল ব্যাপার। আর মামার বাড়ি যাচ্ছি মানে আমার মামার বাড়ি না, এটা যদিও তোমাদের দাদা ভাইয়ের মামার বাড়ি, ওই আমারই মামার বাড়ি বলতে পারো। আসলে তোমাদের তো আগে বহুবার বহু ব্লগে আমি এই কথাটা বলেছি যে আমি অ্যাকচুয়ালি বিয়ে হয়ে এসে মামার বাড়ি, মাসির বাড়ি, জেঠুর বাড়ি, এই বিষয়গুলো যেটা হয়েছে, মানে মামা শ্বশুর, জেঠ শ্বশুর, মাসি শাশুড়ি, এই বিষয়গুলো আর আসেনি আমার কাছে, সবটাই নিজের মামা মাসি জেঠু এরকমই হয়ে গেছে। তো সেই জায়গায় যাচ্ছি, হঠাৎই সিদ্ধান্ত হয় এবং হঠাৎই বেরিয়ে পড়ি আমি, ছেলে, মামনি আর তোমাদের দাদাভাই। আর দেখতেই পাচ্ছ যে এখন যাচ্ছি, আর ভীষণ গরম জানো তো, কিন্তু ওই যে বললাম উঠলো বাই তো কটক যায়, সেই হয়েছে অবস্থা। আমরা এখন যাচ্ছি সেই কটকের পথে, মানে হঠাৎ সিদ্ধান্ত নিয়ে গেলে যেটা হয়, কিন্তু হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে যাওয়ার ফলে না আমাদের কারো কিছু অতটা প্রবলেম হয়নি। তবে প্রবলেম হয়েছিল মামনির। মামনির না ভীষণ প্রবলেম হয়েছিল। আসলে আগে থেকে মামনি জানতো না আমরা বেরোবো, আর মামনি না কোথাও ভাত খেয়ে গাড়িতে খুব একটা লংয়ে জার্নি করতে পারে না। কিন্তু আজকে একটু হঠাৎ করে মনটা, ওই যে বললাম মন আমাদের এমন একটা জিনিস, যদি মনে হয় যে যাবো আর সেখানে যদি না যেতে পারি তাহলে মনটা খুব একটা ভালো লাগে না। তো যে কারণেই আমাদের যাওয়ার সিদ্ধান্ত আর যাওয়া, আর যেটার ফলে মামনির রাস্তায় হয়ে গেছিলো গন্ডগোল। গন্ডগোল বলতে যেটা হয়েছিল, মামনির একটু অ্যাসিডিটি মতো হয়ে গেছিলো, আর যে যার ফলে ভমিটিং হচ্ছিলো। মামনি বিষয়টাকে কন্ট্রোল করছিল, হয়তো আমরা টেনশন করবো বা তোমাদের দাদাভাই যেহেতু গাড়ি ড্রাইভ করছে, স্বাভাবিক যে ড্রাইভ করে সে যদি নিজের লোকজনকে অসুস্থ দেখে মনটা একটু ফ্রিকল মাইন্ডেড হয়ে যায় না, যে কারণে মামনি হয়তো বিষয়টাকে একটু চেপে রাখছিল, আর সেটা করতে গিয়েই হয়ে গেছিলো গন্ডগোল। এরপর মামনি গোটা রাস্তা জুড়ে যাই হোক বমি করতে করতে গেছে। যাই হোক, তারপর আমরা ঠিকঠাকভাবে পৌঁছে গেছিলাম। ফেরার সময় আর কোনো সমস্যা হবে না এই আশা নিয়েই কিন্তু আমরা এগোচ্ছিলাম, যাতে কোনো সমস্যা না হয়। এবং আমরা দেখতেই পাচ্ছ এখন এতটাই রোদ, আমরা বেরিয়েছি যখন তখন মোটামুটি এই তিনটে মতো বাজে। আমাদের পৌঁছানোর কথা খুব তাড়াতাড়ি, কিন্তু পৌঁছতে অনেক দেরি হয়ে গেছিলো। ওই যে বললাম যেহেতু মামনির রাস্তায় অসুস্থ হয়ে গেছিলো। আর এদিকে আবার কি হয়েছে, মামনির বমি দেখে হয় না একটা, মামনি বমি করছে দেখে ছেলেও বমি করে ফেলেছে। আর এইদিকে দেখো, এই যে জায়গাটা দেখছো না, এই জায়গাটার নাম কালুখালী। দু হাজার সালে যখন বন্যা হয়েছিল না, তখন এই জায়গাটা হঠাৎ করে জল হয়ে যায়, মানে জল হয়ে যায় মানে হঠাৎ কেমন যেন নদীর মতো হয়ে যায়। তো জানি না কি এখানে আগে এখানে কীরকম কী ব্যবস্থা ছিল এবং কী কারণে হঠাৎ এখানে আবার এত জল চলে এলো, কিন্তু এই জায়গাটা কিন্তু এখন জল মানে একটা নদীর মতো হয়ে গেছে, মানে একটা জলা জায়গা বলতে যা বোঝায় সেই জায়গাটা কিন্তু এখানে চলে এসেছে। আগে কিন্তু এখানটায় সেরকম কিছুই ছিল না। তো দু হাজার সালে যখন বন্যা হয় তখন তো আমি অনেক ছোট, কিন্তু তখন আমিও কিন্তু এখানটা দেখতে এসেছিলাম, কারণ আমার মামার বাড়ি যেহেতু জিয়াগঞ্জ, সেহেতু সেখান থেকে এখানে আসাটা খুব একটা দূরের বিষয় না, তো যে কারণে এখানে কিন্তু আমিও ঘুরতে এসেছিলাম। মানে ঘুরতে মানে জাস্ট দেখতে এসেছিলাম, তখন কি আর ঘোরার মতো কারো মানসিকতা থাকে? ওই দেখো দূরে ওই জায়গাগুলো চরের মতো দেখাচ্ছে, ওই জায়গাগুলো সব জলে ভর্তি ছিল। আর সবাই জানো তো তখন এই সময় এখান দিয়ে নৌকো করে সবাই যাতায়াত করছিল, আমার বেশ মনে আছে। কিন্তু আমি তো নৌকো চাপতে পারি না, কারণ আমি একটু সত্যি ভাই জলের বিষয়ে না খুব ভীতু জানো তো। মানে আমাকে যদি নদী পার হয়ে বা নৌকো করে কোথাও যেতে হবে এটা যদি ভাবি তাহলেই না আমি অসুস্থ হয়ে পড়ি, এটা একটা প্রবলেম আমার, কেন এরম হয় জানি না। তো যাই হোক, এই দেখো জলটাও কিছুটা তোমাদের দেখাতে পারলাম, কারণ আমি তো গাড়িতে যেতে যেতে ভিডিওটা করেছি, আর জানোই তো মামনির অবস্থা আর এদিকে ছেলের অবস্থা। তো যাই হোক, ঠিক আছে, চলো আজকের ব্লগটা এই অবধিই থাক, মানে ব্লগটা মানে এই ভিডিওটা। তো এরপর নেক্সট দিন চলে এসেছিলাম, আসার সময় কোনো সমস্যা হয়নি আর সেই ভিডিও আর করাও হয়নি। তো ভাবলাম নেক্সট দিন একটু হালকা ফুলকা কিছু রান্না করি, কিন্তু ফ্রিজে গিয়ে দেখি সেরকম কিছুই নেই। তো যাই হোক, কী করবো রান্না সেটা ভাবতে ভাবতেই করে ফেললাম একটা রেসিপি। কী রান্না করছি চলো তোমরা দেখো। আপাতত তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর মেথি আর মৌরি ফোড়ন দিয়েছি, এর থেকে বেশি কিছুই দিইনি। আর ফ্রিজ খুলে দেখি ফ্রিজে মাত্র দুটো শশা আছে। তো শশাগুলো যে খুবই পেকে গেছে এটাও বলবো না, মোটামুটি ঠিক ছিল, তবে কাঁচা অবস্থায় খেতে যত না ভালো লাগতো, এই সবজিটা বানিয়ে তোমরা দেখতে পারো দারুণ লাগে। মানে এই তরকারিটা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই উধাও হয়ে যায়। তো সেই শশার তরকারি করছি, একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর শশাটা দেওয়ার পর কিন্তু সব থেকে মাইনরলি যেটা মনে রাখতে হবে, এটার থেকে কিন্তু কোনোভাবেই জল বেরোতে দেওয়া যাবে না, কারণ শসার যে একটা জল থাকে না, একটু লবণ দিলে কিন্তু একদম গড়গড়িয়ে জল বইয়ে দেবে, তাহলে একদম ঝোল হয়ে যাবে। তো সেটা আমি দেবো না বেরোতে, যে কারণে আমি লবণটা কিন্তু এখন অ্যাড করছি না। আমি যেটা করছি হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর খুব সামান্য তেলে রান্নাটা হয়ে যায়। আর এটা পেট ফ্রেন্ডলি রান্না তো অবশ্যই, এবং শশা তো এমনি কাঁচা অবস্থাতেই পেট ঠান্ডা রাখে, কাজেই রান্না করলেও এটার যে পেটটা ঠান্ডাই রাখবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এর মধ্যে আমি দেব একটুখানি পেঁয়াজ, তবে হ্যাঁ পেঁয়াজটা অপশানাল, তোমরা নাও দিতে পারো চাইলে, কিন্তু আমি দেবো। আর আমার কাছে বেশ কিছুটা ছোলা ভেজানো ছিল। অ্যাকচুয়ালি আজকে প্ল্যান ছিল একটু পাটের শাক করবো, লালতে পাটের শাক। তো লালতে পাটের শাক করার জন্য তো আবার বাজার যেতে হতো তোমাদের দাদাভাইকে, তো আজকে আর বাজার পাঠালাম না, কারণ কালকে একটু ফিরে টিরে একটু টায়ার্ড ছিল আর ওর কাজকর্ম করতেও অনেক রাত হয়ে গেছিলো, যার ফলে আর পাঠালাম না। এবার দিচ্ছি লবণ, কারণ ছোলাটা কিন্তু আমার আগে থেকে সেদ্ধ করা না, জাস্ট ভেজানো ছোলা, যার ফলে লবণ দিল না দিলে না ছোলাটা আমার নরম হবে না। আর সাধারণত এই সবজিটা আমি পেঁয়াজ ছাড়া করে থাকি, তবে তোমাদেরকে আমি বলবো পেঁয়াজ দিয়ে করো, কারণ আমি এই প্রথম এটা পেঁয়াজ দিয়ে করলাম, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। এবার ছোলা দিয়ে শশাটাকে ভালো করে ভাজতে থাকবো, আমি ভাজা ভাজা করতে থাকবো। আর ঢাকা কিন্তু একদম এই সময় দেওয়া যাবে না, কারণ এই পরিস্থিতিতে যদি তোমরা ঢাকা দাও না প্রচুর জল বেরিয়ে যাবে, আর যেটা একদমই সবজিটা খেতে ভালো লাগবে না। কিন্তু তবুও আমাকে যেটা করতে হলো একটুখানি ঢাকা দিতেই হলো, তার কারণ হচ্ছে ছোলাগুলোকে সেদ্ধ করার জন্য।
আর যদি তোমরা ছোলা না দাও তাহলে ঢাকা দেবে না। আর আমি রান্না করতে করতে দেখছি ছোলাগুলো কিছুতেই সেদ্ধ হচ্ছে না ভালো মতো। আর ছোলা বলে কথা, যদি ঠিকঠাক সেদ্ধ না হয় তাহলে তো বুঝতেই পারছো কি হবে। আর এবার দিচ্ছি একটুখানি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করব, করে এর মধ্যে একটা মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলে এটা কিন্তু রেডি হয়ে যাবে। মশলা ঠিক না, অ্যাকচুয়ালি রেসিপিটা হচ্ছে Sossa posto। আমি এই রেসিপিটার নাম দিয়েছি Sossa posto। তোমাদের যদি অন্যরকম কিছু নাম মনে হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর রান্নাটা করে খেয়ে কিন্তু আমাকে অবশ্যই বলবে কেমন লাগলো, কারণ এই শশা দিয়ে কোনো সবজি রান্না এটা কিন্তু আমি মানে এই বাড়িতে এসে যখন করতাম তখন বাপি বলতো যে এই বাবা শসা দিয়ে আবার তরকারি হয় নাকি, মানে এইরকম একটা ব্যাপার ছিল। মানে শসাটা শুধুমাত্র জাস্ট কাঁচা অবস্থায় ফল হিসেবেই খাওয়া যায়, আর কোনোভাবে খাওয়া যায় না। কিন্তু আমার দিদাকে দেখতাম, আমার মাও করতো, মাঝে মাঝে পাঁচ তরকারিতে যদি পাকা শসা থাকতো, যেটা হয়তো আর খাওয়া যাবে না, সেটা দিয়ে কিন্তু মাছ তরকারিতে দিত। আর এই রেসিপিটা কিন্তু একান্তই আমার রেসিপি, এটা আমি সম্পূর্ণরূপে নিজের মাথা থেকে বের করে এই রেসিপিটা করেছি এবং খেতে সত্যিই জাস্ট টু মাচ হয়েছিল। ভিডিওটা যেহেতু আমি করে ভয়েস দিচ্ছি তাই তোমাদের বলছি, বাড়ির সবাই খেয়ে কিন্তু সুখ্যাতি করেছিল। তবে হ্যাঁ, লবণটা কিন্তু একটু সেন্স করে দিতে হবে। আর এর ওপর যেটা দিলাম একটুখানি পোস্ত বাটা, আর কিচ্ছু না, ব্যাস রান্না জমে ক্ষীর। তো বন্ধুরা, ভ্লগটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশনে জানিও কি ভালো লাগলো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে ভুলবে না। আর হ্যাঁ, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে চ্যানেলটা একটু শেয়ার করে দিও। আর আমার এই যে নিত্য নতুন রেসিপিগুলো তোমরা পাচ্ছ সেগুলো কি তোমাদের কোনো কাজে লাগছে? যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই সেটাও কিন্তু আমাকে একটু জানাও। আর এবার কিন্তু বেশ পোস্তটা আমি জানো তো পোস্ত যখন দিই না আমি একটু কম কম করে দিই, যাতে একটু পোস্ত বাটা থেকে যায়, সেটা দিয়ে ভাত মেখে খেতে পারি। এই চিন্তাভাবনাটা তোমাদের আর কার কার আছে সেটা কিন্তু আমাকে একটু জানিও। এবার দিচ্ছি একটুখানি জল, যাতে পোস্তটা ভালো করে গোটা সবজিটার মধ্যে মেখে যায়। ব্যাস এইবার আর কিছুই করার নেই, এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই রান্না রেডি। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে রান্নার ডান। তাহলে আজকের মতো আসি, টাটা।